শুভ সকাল বন্ধুরা। আর এখন সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার, আর এত হাওয়া দিচ্ছে সুন্দর ওয়েদারটা, মানে প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তো চলো, এখন 9:30 বাজে, আর আজকে হচ্ছে রবিবার। এখন থেকে আমি আমার আর একটা ভিডিও স্টার্ট করলাম। আমি এখন আছি কোথায় বুঝতেই পারছো, আমার ঠাকুর ঘরে। মেয়ে পড়তে চলে গেছে, আমি গোপুসোনাকে তুলে একটু সকালবেলা সেবা দিতে এলাম। আর চা খাইনি এখনও, এমনি ফ্রেশ হয়ে গেছি। তো চলো নিচে যাব, নিচে গিয়ে চা খাবো আর যাব বাজারে। বাজার থেকে কি কি আনি, কি করি সব কিছু তোমাদের বলবো। আর সকাল সকাল এত সুন্দর ওয়েদারের মধ্যেও মনটা ভিতর একটু খারাপ, কারণ মানে একটা ফোনের জন্য মনটাই, নিজের মাইন্ডটাই খারাপ হয়ে গেল। তো ঠিক আছে চলো, অন্য ফোনের জন্য নিজের মাইন্ডটা খারাপ করার কোনো দরকার নেই। মাইন্ড খারাপ করে কী হবে? মাইন্ড খারাপ করলে ওইটাই আসলে না বার করতে চাইছি যে ছাড়ো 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 ছাড়ো, কিন্তু হচ্ছে না, ভেতরে ঢুকে গেছে কথাটা। তো চলো নিচে যাই, চা খাবো, কাজ করতে থাকে সারাদিন। পুজো টুজো দিয়ে আসলাম, এসে এখন চা নিয়ে বসেছি, যাবো চাটা খেয়ে যাব বাজারে। বাজার থেকে দেখি কি কি আনি। ইচ্ছা আছে একটু মাছ আনার, এখন আগে বাজারে যাই তারপরে। আর পেছনের এই মানে সব এগুলোকে একটু গুছাতে হবে, সেটা মেয়েই করে। তো দেখি চলো চাটা খেয়ে নিই, 10টা বাজে, তাড়াতাড়ি করি, নতুবা বাজারে মাছপত্র সব বিক্রি হয়ে যাবে আর আমি কিছুই পাবো না। চলো চা খেয়ে নিই। অনেক কাজ করে আসলাম, বাজার করে নিয়ে এসেছি, রেশনে গেছিলাম, রেশন তুলে নিয়ে এসেছি। এখন বাজে 12টা। তো মাছ নিয়ে এসেছি দু রকমের, দু রকমের মাছ নিয়ে এসেছি। এখন বৃষ্টি হচ্ছে, বাইরে যে দুটো জামা কাপড় ধোবো এ করবো, কিন্তু ধুতে তো হবেই। আর মাছ নিয়ে এসেছি দু রকমের, কাতলা মাছ আর ট্যাংরা মাছ। তোমাদের দেখাচ্ছি মাছটা, এখনও ধুইনি, রেখে দিয়েছি। আর সবজি বাজার নিয়ে এসেছি অনেক কিছু, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবই দেখাচ্ছি তোমাদের। তো চলো একটু বসে নিই, মানে এসেছি রেশন থেকে আসলাম, আর এখনও রান্না হয়নি, মেয়ে চলে আসবে, তো ঝটপট করে রান্না করব আর খাবো। চলো নিয়ে এসেছি, দেখো সবজি, কত সবজি নিয়ে এসেছি, বেগুন, কাঁকরোল, বাঁধাকপি, উচ্ছে, কাঁচা লঙ্কা, বরবটি, টমেটো, পেঁয়াজ, আদা, কুমড়ো, পেঁপে। বাবা, পেঁপেটা দেখো, সব নিয়ে এসেছি। এই সবজিগুলো এখন গুছিয়ে নিয়ে সব ঢালবো। আর মাছ নিয়ে এসেছি, মাছ তো তোমাদের দেখাচ্ছি মাছটা। বাবা, লাফাগুলো নিয়ে এসেছি। এগুলো অ্যাকচুয়ালি বরবটি না, এগুলো হচ্ছে লাফা। এই লাফা অতটা ভালো লাগে না, বরবটি যতটা ভালো লাগে। তো চলো, যে মেয়ে চলে এসেছে পড়ে, এখন ঢুকছে ঘরে। যে দেখো বৃষ্টি হচ্ছে, এখন কমেছে একটু। তো চলো কাজ বাজ সেরে নিই, ম্যাডামের সঙ্গে কথা বলি, আর এই সবজি সবজিগুলো তুলি, রান্না করবো, খাবো। নিয়ে এসেছি, এটা হচ্ছে 4 পিস কাতলা মাছ, এরকম রিং পিস করে কেটে নিয়ে, মানে রিং পিস না, এরকম করে কেটেছি। তো এটাকে ধুয়ে রেখে দিচ্ছি ফ্রিজে। আর এটা হচ্ছে ট্যাংরা মাছ, এটাকে বলে ছাল কোলা ট্যাংরা মাছ। কারা কারা খাও জানিও, এটা মাংসের মতো রান্না করবো। আর রান্না হওয়ার পর তোমাদের নিশ্চয়ই দেখাচ্ছি। তো মাছ ধুয়ে নিয়ে এসেছি, তো চলো কাজ এবার সেরে নিই। দেখো ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে, লাল টকটকে করে ঝোল করেছি। আর এদিকে ভাত আর মাছের ঝোল, ব্যাস এই দুটোই। ভাজা টাজা করিনি, ডাল রয়েছে, ডালটা যদি মেয়ে খায় তো গরম করবো, ডালটা রয়েছে। তো আর ওইদিকে দেখো বাসন রয়েছে, এই যে বাসন রয়েছে, এগুলো ধোবো। এই একটা কড়াই, ওই যে লোহার কড়াইটা, আর ওই যার একটা কড়াই রয়েছে, দুটো কড়াই ধোবো। বাসনগুলো ধুয়ে নিই। আর মেয়ে ওইদিকে ওই যে পড়ছে। আমি একটা বিপজ্জনক কাজ করব, তোমাদের দেখাচ্ছি কি কাজ করব। মাজা হয়ে গেছে, আর এই যে সব ঢাকা। তো চলো তোমাদের একটা, এই দেখো কড়াই টড়াই মাজা হয়ে গেছে। দেখো আমরা কচুর লতি তুলছি। ছোট মা গুলো গালাগালি দেবে না। এই যে এটা হচ্ছে কচুর লতি, দেখেছিস? এটা হচ্ছে কচুর লতি, এটা অরিজিনাল।
ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে কচুর লতি। এটা বেশি লাগবে না। আর এটা এখন থোড়ি কাটতাম, পরেই কাটতাম, কেউ নিয়ে নেবে কেউ। এই যে কচুর লতি নিয়ে আসলাম রাস্তার পাশ থেকে তুলে। দেখো এটাকে রান্না হবে, আমরা তো পয়সা দিয়ে কিনে খাই, আর এখানে দেখছি বাড়ির সামনে হয়ে রয়েছে দেশি কচুরলতি, এগুলো হেভি খেতে। তো যেদিনকে এটা রান্না করবো সেদিন তোমাদের দেখাবো। চলো এখন ছাড়াবো না, এখন রেখে দিচ্ছি এখানে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা এটা কি হয়েছে? এই দেখো, এটা হচ্ছে শুয়োপোকা। শিউলি ফুল গাছ মানেই শুয়োপোকা। ব্যাস, আমার তো দেখেই গা চুলকাচ্ছে। এখন এটাকে আমি এখন যদি কিছু উপায় না করি পুরো বাড়ি ভরে যাবে।
একটু জলটা দিবি? জলটা একটু বালতিটা ধরে দিবি? তাড়াতাড়ি। সরে যা। এখানে আর কত কিছু করবো আমি বল। দেখো এখন বাজে বেলা 3:30, আর ভাত বেড়ে নিয়েছি। ভাতটা ঠান্ডা হয়ে গেছে যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে। এই যে দুজনের ভাত বেড়েছি আর মাছের ঝোল, ব্যাস এই দিয়ে খেয়ে নিচ্ছি। চলো, খিদে পেয়েছে, মেয়ে সকাল থেকে কিছু খায়নি। আর মাছটার কালার দেখেছো, মানে খাসির মাংস বলবে দূরে থাক। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কি করছো? সবার চাটা কি খাওয়া হয়ে গেছে? আর দেখো আমি তোমাদের জন্য একটা অনেক পুরোনো দিনের একটা জিনিস বার করলাম। এখন এগুলো এখনকার ছেলেমেয়েরা তো জানেই না, আর কেউ করেও না, কারণ এখন সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। এটা আমার মেয়ে যখন ক্লাস 6-এ ছিল তখন মেয়েকে ওয়ার্ক এডুকেশনের জন্য ব্যাগ বানাতে দিয়েছিল, চটের ব্যাগ। তো সেগুলো একদিন তোমাদের আমি দেখাবো ভিডিওতে, আমার অনেক আছে সব কিছু করা। তো তখন এই শখ করে আমি আসনটা কিনেছিলাম। এই দেখো সূচ রয়েছে, এই দেখো উল রয়েছে, এই যে উল রয়েছে, উলের কাঁটা ছিল অনেক অনেক নম্বরে নম্বরে সব কাঁটা ছিল, সব হারিয়ে ফেলে এখন এই দুটো কাঁটাই পড়ে আছে। এই যে উল কাঁটা আসন। তো এইটা সেদিনকে ওই আমার মা কি করতে গিয়ে খুঁজে পেয়েছে, তো সেটা রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম যে তোমাদের দেখাবো, তো মনে আর ব্যস্ততায় হয়নি। দু লাইন করেছি, এই যে দু লাইন করেছি, আর এই তিন লাইন শুরু করে বন্ধ করে দিয়েছি। মেন কথা সময় নেই আর ধৈর্যও নেই, এখন আর ধৈর্যও নেই সময়ও নেই। তো আবার এই যে গুটিয়ে রেখে দিচ্ছি।
কবে হাতে পাবো, কবে করব। তো রেখে ইচ্ছা তো করে করতে, কিন্তু কখন করব, সময়টা কোথায় বলো। তাই ব্যাগের মধ্যে ঢুকিয়ে আবার রেখে দিই। উল কাটা, আসন শখ হচ্ছিলো করি, কিন্তু টাইম নেই। সকালবেলা চা খাওয়ার টাইম থাকে না, আসন বুনবো। তো চলো চাটা খেয়ে নিই। সবাই কী করছো? তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমাইনি, মেয়ে আর মাতে কুচুর কাচুর কুচুর কাচুর গল্প করছি। তো এখন চাটা খাই, তোমাদের সঙ্গে আবার একটু পরে কথা বলছি। না, আমি তো নিয়ে আসতে বললাম। তো চলো, ঘড়ির কাঁটায় বাজে 10টা 15, আর আমরা এখন খেতে বসবো। দুপুরের মাছ রয়েছে আর ডাল করেছি। আর দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো রাত্রিবেলা ছাড়িয়েছি একটা বাতাবি লেবু। বাতাবি লেবুটা মা দিয়ে গেছিলো, তা ছাড়িয়ে রাখলাম এখানে। এই জায়গাগুলো এটা পরিষ্কার করলাম না, এখানটা খেয়ে একদম সব তুলে নিয়ে মুছে নেব। তো খেয়ে নিই, খিদে তেমন পাইনি। সন্ধ্যেবেলা চা খেয়েছি আর আটা মাখা ছিল, মেয়ে আবার পরোটা করলো। তা লিপস্টিক কেন দিয়েছি, একটু লাইভ করছিলাম তাই জন্য একটু লিপস্টিক দিয়ে একটু টিপও পরেছিলাম সিঁদুরে। তো এখন টিপটা নেই, মুখটা মানে ডলাডলি উঠে গেছে। তো চলো খেয়ে নিই। খাওয়া হয়ে গেছে, ঘড়িতে বাজে 11টা 10। আর বাসন টাসন ধুয়ে নিয়েছি, গ্যাস ফ্যাস সব ওদিকে মোছা হয়ে গেছে। আর এবার শুয়ে পড়বো, মেয়ে ঘুমিয়ে পড়েছে আর আমিও শোবো। আর ভিডিওটা এখানে শেষ করব। দেখালাম তোমাদের সারাদিন কী কাজ করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবথেকে মানে কী বলবো, কষ্টের কাজ হয়েছে আমার শুয়োপোকাগুলো মারা। গাছের মধ্যে শুয়োপোকায় ভরে রয়েছে, এখনও জানি না আরও অন্য ডালে পাতায় আছে নাকি। মানে বাবারে বাবা কীরকম হয়ে গেছে। তারপরে কচুর লতি মাঠে পড়া, ও মানে সব এক একটা দিনও যায় ওরকম। তো চলো আজকের মতন এখানেই গুড নাইট করছি। আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো প্লিজ। তোমাদের বন্ধুদের কাছে, তোমাদের বন্ধু জানাশোনাদের সঙ্গে আমার ভিডিওগুলো শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা। তাহলে আজকের মতন এখানেই গুড নাইট করছি। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.